পাঁচ আগস্টের পরে নেতার অবস্থা।
জয় বাংলা।
আমরা সবাই খাংলা, বেটা হস্তে কুসা।
টেংরা মাছর গসা, ইলিশ মাছর লেঙ্গুড়, ফেকর ভিতরে হিঙ্গি,
আমার নাম মঞ্জুর, খুলি গেছে লঙ্গি,
আসমানও রাজহাঁস,
ছাত্র হলে দিছে বাস, বুকুর ভিতরে গুর্দায় লড়ে,
টেফটেফাইয়া পানি পড়ে, মুত্রা গাছর তলে তলে, গুয়া গাছর আগায় লড়ে,
দিন খাটে হলে হলে, গুল্লি আইয়া উফরে পড়ে।
অফার তাকি মাল্লা মিটা,
আগে আসলাম বাগর বেটা, দিনে রাইতে খাইয়া ফিটা।
এখন দেখি টলার গুটা। জয় বাংলা।
যখন বললাম যে ধর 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 অ্যাটাক,
জিও ওইসে,
কিতা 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 হইছে, কিতা হইছে, ভয় করি না বুলেট বোমা,
জিও ওইসে, আয় আয় চাঁদ মামা, ষোলো বছর দুকে দুকে,
মরছি আমরা পেটর বুকে,
এখন দেখি বাইরে বাই,
কলই আছে তোলা নাই,
খাইতে গিয়ে দেখতে পাই,
চামচ আছে ফিলেট নাই,
পৌঁছাই রে বাই খানো যায়,
গাতর ভিতরে দিন খাটাই, কোনদিন মারতাম বেলেঙ্গি,
তেলে তেলে তেলেঙ্গি, কাউ কাউ মাউ মাউ,
কোনদিন ধরতাম নেতার ফাও,
মুক্তিযুদ্ধ চেতনা,
ইতা আমরা বেশি না,
আমরা কর্মু সাদাবাজি,
যদি নেতা তাকে রাজি,
বারোই জিতাম গাত তাকি,
হৌনুরে ভাই পুলিশ দেখি, ভয় করি না বুলেট বোমা।
আবার বেটা গাতো হামা।
মাই গো মাই, মারিস না মারি।
নিয়ত করছি পাঁচ আগস্টের পরে গাত থেকে বাইর হব। এই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকেন, দেহামু পাঁচ আগস্টের পরে গাত থেকে বাহির হইয়া আমরা কি করি। <laughs> এখন গাতের মধ্যে হান্দাইয়া যায়।
যখন বললাম যে ধর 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 অ্যাটাক।
হুম।